ভাইয়ের বিয়েতে আইয়া দেখি জাকির ভাই, অ্যাডভোকেট জাকির ভাই, আমার মোবাইল দেখা কো সর। আচ্ছা, মুহ কি দাগ গো! আর সবাইয়ের কাছে তো এমন ভাবে সাজ্জা গুজ্জা যায়, মানে কোনো ফেসে কোনো দাগ দুগো থাকে না। যাই হোক, আমার যে কইছো সরতাম, তার লেগা তোমার ফেসটার আমি এমনি দিলাম, নো এডিট ফেডিট কইরা, ঠিক আছে? সো আমার সাথে পাঙ্গা একদম নেবে না জাকির ভাই। যাই হোক, আমরা খাইতে বয়ে গেছি। তো তাইনের খাওয়া দেখা তো আমার মাথা পুরা চার পাঁচটা ঘুরান্টি মারছে, আমি খাইতে পারি না, তাইনে খাইতাছে। তো ভাইয়ের বিয়েতে খুবই এনজয় করলাম। আর ভাই তোদেরকেও শুভ বিবাহ, অনেক সুখে থাক, শান্তি থাক, এটাই কামনা করি বড় দিদি হিসাবে। জানি না আমার ব্লগটা দেখবি কি না, যদি দেখোস তাইলে আমাকে আমারে জানাইস। আর খাওয়া দাওয়া সব কিছুই পারফেক্ট আসিল। আর বিয়ে বাড়িতে যাওয়া মানেই ডাল বেগুনি খাওয়া আমার কাছে তো খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে ডাল বেগুনি খাইতে। তো ভাইয়ে তো বিয়ে কইরা লাইলো, বরযাত্রীরা যাওয়া হইলো না। আজকে আজকে বৌভাত, তো বৌভাতের অনুষ্ঠানেই গেলাম আমরা।
খুব এনজয় করলাম তোর বিয়ে ভাই, খুব আনন্দ হয়েছে। এই যে ডং শুরু, ডঙ্গিলা।
রঙ্গিলা।